হ্যালো খালা, আমি কবিতা বলতাছি।
হ্যাঁ কও, আমি আত্তালি বাড়তাছি।
আর দূর, আমার নামে কবিতা, তোমার ভাগ্নি আমি। ও গুরুমা, আপনি বলে হাত দেখে ভবিষ্যৎ করে দিতে পারেন, আমার হাতটা একটু দেখে দিবেন?
একশো টাকা দে, হাতটা দে। কিরে, তোর কপালে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা।
তোরে আমি হাত দেখার জন্য টাকা দিছি, কপাল দেখার জন্য টাকা দিছি।
শাড়ির আসলে যদি আগুন লাগে তাহলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ। কারণ শাড়ি খুললে ইজ্জত যাইবো আর না খুললে জীবন যাইবো। ঠিক তেমনি আমাগো আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ।
আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আপনাকে আমারও পছন্দ হয়েছে, আমিও বিয়ে করতে রাজি।
আচ্ছা, আপনি আবার টিকটকে ভিডিও বানান না তো?
একদম না, আমি টিকটক দেখি না।
Excuse me ma'am.
আরে অরুণ সাহেব, ভিতরে আসেন, বলুন আপনার জন্য কি করতে পারি?
ম্যাম, চোদ্দই ফেব্রুয়ারি আমার ছুটি লাগবে।
আচ্ছা, আপনি এক কাজ করেন, আপনার ওয়াইফের একটা সিগনেচার নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে।
Bye bye, tata, good bye, Gaya.
জানো চাচি, সারাদিন রোজা থাইকা ইফতারের পর যখন স্বামীরে জড়ায় ধরে শুয়ে থাকা যায়, হাই রে কি যে শান্তি লাগে।
তাই তোর কি, তুই খুশি আজকে? তোর তো বিয়েও নাই।
একজন বুদ্ধিমান পুরুষ কখনোই তার স্ত্রীর মনে কষ্ট দিয়ে কথা বলবে না, স্ত্রীকে কারো সামনে ছোট করে কথা বলবে না, স্ত্রীকে কখনোই অবহেলা করবে না। কারণ সে জানে তার স্ত্রী হচ্ছে দুনিয়াতে তার সুখ দুঃখের সাথী এবং পরকালের জীবন সঙ্গী।
যখন আমারে বিয়া করতে গেছিলা ওই সময় দেখে নাও নাই যে ফারফার করি কিনা।
ওই ওই শালার বান্দুন্নি বান্দুন্নি, তোরে যে সব দেখলাম হেসম তো তুই গোমটা দিয়ে থাকস, একটা কথা জিগালি, নাম জিগালি, তিন ঘন্টা পরে তুই নাম কর, আবার নামাজ পড়ার জানো নাকি? এটা কোবারই মানুষ না। এবারে মনে কর যে সরমে ভাঙ্গা মানুষ, তোর তো গোমটা উড়াতি কাপড় ছিঁড়ে গেছে হালকা, আর কাপড় তাই না ধরছিলি। আরে এখন তো তুই যে গাছের পাতা ফালাস তাজা তাই ফার ফার কইরা।
আমার সোনা পাখিটা কি করে?
ওরে আমার পাখিটা তোমাকে ভাবি।
ওরে আমার বাবুটা।
ওরে আমার ময়না পাখিটা।
I love you সোনা পাখি।
I love you two টিয়া পাখি।
ওরে আমার কলিজার টুকরাটা।
সত্যি করে কোয়া, কলিজার বাদ বাকি টুকরাগুলো করে করে দিছস?
Bye bye, tata, good bye, Gaya.
এই কালকে যে তোরে পড়া মুখস্থ করতে দিছিলাম, সব মুখস্থ করছিলি?
না ম্যাডাম।
কেন, বাসায় কি করছস?
ম্যাডাম, আমি যখন পড়বে বসি তখন না কারেন্ট গেছে গা।
তারপর তো কারেন্ট আসছিল।
হ্যাঁ ম্যাডাম, তারপর তো কারেন্ট আইছিলই, আবার যখন পড়বে বসি তখন আবার কারেন্ট গেছে গা।
আচ্ছা, তারপর নিশ্চয় আবার কারেন্ট আসছে?
হ্যাঁ ম্যাডাম, তারপরেও কারেন্ট আসলো, কিন্তু এবার পড়বে বহি নেই।
কেন?
কারণ আমি পড়বে বললে খালি কারেন্ট জায়গা, আমার জন্য পুরো এলাকার মানুষ হুদাহুদি কষ্ট করবে কে, তাই আর পড়বে বহিনি।
ওই পায়েল তোকে বাথরুমটা কোনে?
ওই তো ওই পাশে। চাচি শোনো, যাচ্ছ ভালো কথা, কিন্তু ওয়াশরুমে গিয়ে কিন্তু উচ্চ স্বরে গান গাইতে হবে।
কে গান গাম কে?
কারণ আমাদের বাড়ির সবাই ওয়াশরুমে গেলে গান গায়।
বুঝলাম না।
আহা, ওয়াশরুমে গিয়ে যদি তুমি গান না গাও কেউ তো ঢুকে পড়তে পারে ওয়াশরুমে।
ভিতরে যে আমি সিট কেন লাগাই দিব?
ওই ছিটকিলটাই তো নেই ওয়াশরুমে, ভেঙে গেছে।
এই, তোমার সাথে তো আমার এরকম কথা ছিল না।
বুঝলাম না, কিরকম কথা?
বিয়ের আগে তো বলছিলে দুপুরের খাবারের দুটো অপশন থাকবে।
বলছিলাম তো, কি হইছে?
তা এখন শুধু ডিমবাজি কেন?
অপশন এখনো দুইটাই আছে, খাইলে খাও, না খাইলে না খাও।
Bye bye, tata.
বেশি আশা করলে জীবনে কিছুই পাওয়া যায় না। দেখবেন জীবনে আপনি সবচাইতে বেশি আগ্রহ নিয়ে যে জিনিসটা চাইবেন, সবার আগে সেই জিনিসটাই আপনার জীবন থেকে হারিয়ে যাবে।
স্ত্রীকে ঈদের শপিং করিয়ে না দেওয়ায় গলা কেটে হত্যা করলো তার নিজের আপন বউ।
এই নাও, হাই হাই ব্যাংকের কার্ড, ফকির ব্যাংকের কার্ড, সোনার বাংলা ব্যাংকের কার্ড। তোমার মন মতো তুমি যত পারো শপিং করো।
হ্যাঁ গো।
হুম, বলো।
তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
আমি শাহজাহান যেরকম তার মমতাজকে ভালোবাসতো, ঠিক সেরকম।
তাহলে কি আমি মারা যাওয়ার পর তুমিও তাজমহল বানাবা?
হ্যাঁ অবশ্যই। আরে আমি তো জমিও কিনে রাখছি।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ, এখন শুধু তোমার মরার অপেক্ষায়।
জানিস দোস্ত, এমন একটা জিনিস আছে, ও যেখানে যায় সেইখানে গেলেই ওর নাম চেঞ্জ হয়ে যায়।
বলিস কি, তাই নাকি? কি জিনিস?
যেমন মাথার চুল, চোখের ভুরু, মোচ, দাড়ি, বুকের কেশ।
ওরে হারামজাদা, আর নিচে নামিস না।
Bye bye, tata, good bye.
এখানে নুরেজাদের বাড়ি কোনটা?
আমি নুরেজা, এটা আমগরেই বাড়ি।
আপনি নুরেজা? না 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 না, আমার বিশ্বাস হচ্ছে না।
অবিশ্বাসের কি আছে, আমি নুরেজা।
কেমন যেন ঘোলা ঘোলা লাগছে আমার ব্যাপারটা, কেনই জানি বিশ্বাস হচ্ছে না আমার।
হ, ওই নুরোজা ওর বোন আমি।
উহুম, মানবো না।
ফেসবুক আইডি দে।
আপনার বিশ্বাস হইতেছে না? এই যে, এই যে দেখেন, এটা আমার ফেসবুক আইডি। এই যে।
তাহলে আপনি যদি নুরেজা হয়ে থাকেন, কিস্তি যে তুলেছেন, কিস্তি তোলার সময় তো খুব মিষ্টি মিষ্টি কথা বলেছেন, কিস্তির জন্য বারবার কল করি কেন কল ধরেন না? হ্যাঁ, কিস্তি কে দেবে আপনার বাবা?
না না না, আমি নুরেজা না, এটা আমার ফেক আইডি, ফেক আইডি।
আচ্ছা দোস্ত, শীতে কেমনে গোসল করলে ঠান্ডা কম লাগবে?
তুই এক কাজ কর, শীত শুরু হওয়ার আগে একবার গোসল করবি, শীত শেষ হওয়ার পর আরেকবার গোসল করবি।
আর মাঝের তিন মাস কি করব?
আরে আমরা যে শ্যাম্পুর গন্ধওয়ালা পারফিউম ব্যবহার করি, ওইটা ব্যবহার করবি।
ও আচ্ছা।
Bye bye.
Payel, একটা প্রশ্ন ধরবো, যদি উত্তর দিতে পারো এক হাজার টাকা তোমার।
আচ্ছা ধরো।
আচ্ছা বলো তো, এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী কোনটা?
এক হাজার টাকার জন্য নিজের সংসারে অশান্তি করে কোনো লাভ নাই, তোমার মা তো আমার পেছনেই দাঁড়ানো।
চরম শিক্ষা দিছি।
আম্মা এনার মিষ্টি খান।
বৌমা, তোমারে সকালবেলা হাই রে বকে বকলাম, তাও তুমি ভালোবাসে আমার নাকি মিষ্টি নিয়ে আইছো। বৌমা তুমি আমার মাফ করে দিও।
আম্মা আপনি সত্যি আমার কাছে মাফ চাইতেছেন?
হো বৌমা মাফ চাইতেছেন, দাও মিষ্টি।
না না না, ছাড়েন, ছাড়েন, দাও, ছাড়েন, দাও, ছাড়েন, এর মধ্যে ইন্দুর মারা ভিজতেছি।
দাও
শরবত খান।
সেই স্বাদ হয়েছে। তোমার বাপের নাম কি?
শরবত খান।
মজা হয়েছে। তোমার বাপের নাম কি?
জি শরবত খান।
ওই বেটি, তোর বাপের নাম জিজ্ঞেস করছি, শরবত খাইতে খাইতে তো আমার পেটটা বুঝা হয়ে গেছে।
আমার বাবার নামই শরবত খান।
ভাবি শোনো না।
হ্যাঁ বলো, শুনতেছি।
তোমাকে এখন আমি একটা কিস করব।
দেখো তুমি যদি আমাকে কিস করো আমি কিন্তু চিল্লানি দিব।
চিল্লে কি হবে, আশেপাশে তো কেউ নাই।
আরে গাধা, তুই তোর কাজ কর, আমি কি ফর্মালিটিও দেখাবো না?
মোর লাগে বাটপারি হরছ, মনে রাখিস তোরে পাগলা কুত্তাই কামড়াইবে।
কি আরে কারে কিল্লাই এত বদদোয়া দেস?
আর কইস না, শালি প্রেম করছে, হার্ট দিয়ে দিছি, এখন আইফোন থার্টিন চাই, এখন কি কিডনিও দিয়ে দেবো?
দি দে, তোর তো কুত্তার কিডনি।
Bye bye.
চাচি তোমার বলে পুলিশে ধরছিল?
তোর জন্যই তো পুলিশে ধরছিল।
কে আমি আবার কি করছি?
তুই আমার ভুল ইংরেজি শিখা দিছিস, আর সেই জন্য তো আমার পুলিশে ধরে নিয়ে গেছিল গা।
মানে?
তুই কেন আমার কইছিলি যদি কোনোদিন পুলিশে ধরে ইয়েস নো ওকে এই কথা কইবার কইছিলি। পুলিশ আমার জিজ্ঞাসা করছে তুই কি চুরি করছিস, আমি কইছি ইয়েস। কয় তোর সাথে কি কেউ আসলো, কইছি নো। পরে পুলিশ আমার কয় চল থানায়, আমি কইছি ওকে।
মা, আপনার মেয়ের আপনি ফেরত নেন, সারাদিন আমার সাথে ঝগড়া করে, আপনার মেয়ের বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই।
সেই জন্য তো আমার মেয়ে ভালো জামাই পা নাই।
দোস্ত একটা বুদ্ধি দে তো।
হ্যাঁ বল, কিরকম বুদ্ধি চাস?
টাকা আছে দশ হাজার, সামনে শীত, আগে বিয়ে করব নাকি আইফোন থার্টিন কিনবো?
তুই বিয়েও করবি, ফোনও কিনবি, বাকি টাকা দিয়ে ভালো একটা পাগলের ডাক্তার দেখাবি।
Bye bye, tata, good bye, Gaya.
শোন, মেয়েরা হলো আল্লাহর নিয়ামত, তারা পারে না এমন কোনো কাজ নাই।
হ্যাঁ, মেয়েরা চাইলে শ্বশুর বাড়িকে জান্নাতে পরিণত করতে পারে।
তাই নাকি? কিভাবে?
বাপের বাড়ি যেয়ে।
তোরে জান্নাত না জাহান্নাম বানায় ছাড়বো।
Bye bye, tata, good bye.
কিরে দোস্ত, তোর গার্লফ্রেন্ডের খবর কি?
আরে ইয়ার, মেয়েদের পাল্লায় পড়াই যাবে না।
কেন, কোনো সমস্যা হয়েছে?
মেয়েরা পুরুষদেরকে দুর্বল করে দেয়।
প্রতিদিন কেন দেখা করবি, মাসে একবার দেখা করলে হয়।
Bye bye, tata, good bye, Gaya.
Excuse me.
জি ভাইয়া বলেন।
আপনি না অনেক কিউট।
তাই নাকি? Thank you.
আচ্ছা, আপনাকে পটায় I love you বলবো না I love you বলে পটাবো?
আপনাকে গালি দিয়ে থাপড়াবো না থাপড়ায় গালি দিব?
এই টুম্পা, কই তুমি? তাড়াতাড়ি দরজা খোলো।
তুমি আইসো ভালো হইছে, পাশের বাড়ি এত মানুষের ভিড় কিসের, কি হইছে?
যা হবার তাই হয়েছে, পাশের বাড়ির ভাবি ভাইয়ের উপর রাগ করে হাতের রক কেটে ফেলাইছে, মনে হয় না বাঁচবে।
বলো কি, তাই নাকি? আচ্ছা, হাতের রগ কাটলে মানুষ মারা যায়, কিন্তু পুরো হাত কাটে ফেলালে মানুষ মরে না কেন?
हम इसका पति है, हमको सिर्फ फांसी।
ওয়াও আপু দেখুন, হরিণগুলো অনেক সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর, তবে দেখুন বানরগুলোও কিন্তু অনেক সুন্দর।
কোথায় বান? এক্সকিউজ মি, ওগুলো আমার ছোট ভাই। তোরা গাছে কেন? নাম নিচে নাম, সেজন্য তোদেরকে নিয়ে আমি বাইরে আসতে চাই না, মান সম্মান কিছু থাকে না। আজকে বাড়িতে গেলে তোদের খরচ। মাঝে মধ্যে আমার মনে হয় তুমি সবাই চাইরা সবকিছুর মায়া ত্যাগ করে দূরে কোথাও চলে যাই, নিজের মতো করে বাঁচি।
যাস না কে, তোরে না করছে কারা?
কেমনে যাবো, টাকাই তো নাই আমার কাছে। এই নাও দুইটা, এটা সবটি আমার।
এটা তুই কি বাবাক করলি?
কে তুমি থাকলে কি বাবা করতা?
আমি কম না তোরে বেশি দিতাম।
তা আমি কি করছি এখন?
এই সুমা, কই তুমি? কার সাথে এত কথা বলতিছো?
আরে পাশের বাড়ির টুম্পা ভাবি আসছিল, তার সাথে একটু কথা বললাম।
দুই ঘন্টা বসে একটু কথা বলছো কেন? ভিতরে নিয়ে আসতা, তারপর কথা বলতা।
আমি বলছিলাম, কিন্তু ভাবি অনেক ব্যস্ত ছিল তো তাই ভিতরে আসে নাই।
ওয়াও আপু দেখুন, হরিণগুলো অনেক সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর, তবে দেখুন বানরগুলোও কিন্তু অনেক সুন্দর।
কোথায় বান? এক্সকিউজ মি, ওগুলো আমার ছোট ভাই। তোরা গাছে কেন? নাম নিচে নাম, সেজন্য তোদেরকে নিয়ে আমি বাইরে আসতে চাই না, মান সম্মান কিছু থাকে না। আজকে বাড়িতে গেলে তোদের খরচ।
যেই পুরুষ কথায় কথায় বলে আরে যাও যাও, তোমার মতো মেয়ে একটা গেলে আরো দশটা আসবে, বিশ্বাস করেন ভাই, সেই পুরুষ মানুষ জীবনেও সুখী হতে পারে না। কারণ যেই পুরুষ এক নারীর ভেতরে সুখ খুঁজে পায় না, তার জীবনে যদি হাজারটা নারীও আসে তারপরেও সে সুখী হতে পারবে না।
এই কালকে তোর কি পরীক্ষা রে?
বিজ্ঞান।
এই বিজ্ঞানটা বানান করতো।
বয় ঋষিকার বি। হে প্রভু, হে প্রভু। কালকে আমার অঙ্ক পরীক্ষা।
আচ্ছা, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রটা কি কত?
পরীক্ষা নাই, আমি হুদাই কইলাম, মজা করলাম।
টাকা পয়সা হইলে কিছু মানুষ মনে করে পুরো দুনিয়াটারই কিনে ফেলবে। টাকার সম্মান কিন্তু এক জিনিস নয়। টাকা তো ভিক্ষা করেও কামানো যায়, কিন্তু সম্মান সেটা ব্যবহার, কর্ম আর চরিত্র দিয়েই অর্জন করে নিতে হয়।
আরে ভাবি, শুনলাম ভাই নাকি এবার ভ্যালেন্টাইন ডে তে আসবে না?
ডিবি পুলিশের চাকরি এমন, সব সময় চাইলেই ছুটি পায় না।
আরে ভাবি, ভাই ছুটি পায় নাই তাতে কি হয়েছে, এবার ভ্যালেন্টাইন ডে আমি আপনার সাথে করব।
আপনার ভাই যদি জানতে পারে পরের দিন এনকাউন্টার ডে হবে।
এই টুম্পা, কই তুমি? তাড়াতাড়ি দরজা খোলো।
তুমি আইসো ভালো হইছে, পাশের বাড়ি এত মানুষের ভিড় কিসের, কি হইছে?
যা হবার তাই হয়েছে, পাশের বাড়ির ভাবি ভাইয়ের উপর রাগ করে হাতের রক কেটে ফেলাইছে, মনে হয় না বাঁচবে।
বলো কি, তাই নাকি? আচ্ছা, হাতের রগ কাটলে মানুষ মারা যায়, কিন্তু পুরো হাত কাটে ফেলালে মানুষ মরে না কেন?
हम इसका पति है, हमको सिर्फ फांसी।